আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। মেডিসিনটির নাম হচ্ছে মমভিট। এটি বাজারজাত করেছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল। এই ওষুধটি কারা খেতে পারবেন, কারা খেতে পারবেন না, পার্শ্ব প্রতিক্রিয়া কি, দাম কত, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
মমভিট ট্যাবলেটটি এটি সাধারণত মাতৃগর্ভের বাচ্চা স্বাস্থ্যোজ্জ্বল, এছাড়াও যে সকল মায়েরা বাচ্চাকে বুকের দুধ খাওয়াচ্ছেন সেসব মায়ের বুকের দুধ বৃদ্ধি করার জন্য এই ট্যাবলেটটি খুবই কার্যকরী একটি ট্যাবলেট। মা এবং নবজাতক শিশুর স্বাস্থ্য ভালো রাখতে অবাক করা জাদুকরী ট্যাবলেট হচ্ছে এই মমভিট ট্যাবলেট। মমভিট ট্যাবলেটটি সাধারণত দশটি মাল্টিভিটামিন এবং ছয়টি মাল্টিমিনারেল উপাদান দ্বারা গঠিত উচ্চ ক্ষমতা সম্পন্ন ভিটামিন ট্যাবলেট। এটি গর্ভবতী এবং ব্রেস্ট ফিডিং মায়ের জন্য খুবই কার্যকরী একটি ট্যাবলেট। এই ট্যাবলেটটিতে একসাথে পাবেন vitamin B one, B three, B six, B twelve, folic acid, vitamin E, vitamin D, calcium, magnesium, potassium, phosphorus, iron, phosphate, monohydrate, iodine ও জিঙ্ক সালফেট। একই সাথে ষোলোটি উপাদানের সমন্বয়ে মমভিট ট্যাবলেটটি প্রস্তুত করেছে। তো চলুন বন্ধুরা, এখন দেখে নেওয়া যাক এটি কোন কোন রোগের জন্য নির্দেশিত। তো এটি বিশেষ করে গর্ভবতী মা এবং ব্রেস্ট ফিডিং মায়ের ক্ষেত্রে নির্দেশিত, বা যে সকল মায়ের শরীরে মেল নিউট্রিশন, শরীরের রোগ প্রতিরোধ বৃদ্ধিতে এই ওষুধটি খুবই কার্যকরী। যেমন চোখের সমস্যা, ত্বকের রোগ, রক্তশূন্যতা, ক্যালসিয়ামের ঘাটতি, হৃদযন্ত্রের সমস্যা, বুকের দুধ বৃদ্ধি করতে, ভিটামিন ডি এর অভাব পূরণ করতে, ক্ষত নিরাময়, দুর্বলতা, মাথা ঘোরা, পুষ্টিহীনতা, আয়োডিনের অভাব দূর করতে, ক্লান্তি, অবসাদ এবং মাতৃগর্ভের শিশুর শারীরিক গঠন ডেভেলপ করতে এই মমভিট ট্যাবলেটটি খাওয়া যায়। তো ট্যাবলেটটি খাওয়ার নিয়ম হলো প্রতিদিন একটি করে দিনে দুইবার খেতে পারবে, তবে টানা তিন মাস বা ছয় মাস পর্যন্ত খাওয়া যাবে। শারীরিক তো বন্ধুরা, শারীরিক অবস্থা এবং রোগের মাত্রার উপর ভিত্তি করে ওষুধের ডোজ পরিবর্তিত হয়ে যায়। সেজন্য ওষুধটি খাওয়ার পূর্বে ডাক্তারের সাথে আলোচনা করে নেওয়াই ভালো, কারণ ডাক্তার আপনার সার্বিক দিক বিবেচনা করে এই ওষুধটি খাওয়ার নিয়ম নির্ধারণ করে দিবে। তো বন্ধুরা, প্রতিটি ট্যাবলেটেরই কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই মমভিট ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো, এটি যদি অতিরিক্ত মাত্রায় সেবন করা হয়, অধিক সময় এবং অতিরিক্ত মাত্রায় মমভিট ট্যাবলেটটি সেবন করলে কিছু কিছু রোগীর ক্ষেত্রে বমি বমি ভাব, নিঃশ্বাসে অসুবিধা, বমি, ত্বকের চুলকানি, মুখ ফুলে যাওয়া, মাথা ব্যথা, উষ্ণতা অনুভূতি, বদহজম, ডিপ্রেশন, কোষ্ঠকাঠিন্য, পেট ব্যথা, পেটে গ্যাস হওয়া, ত্বক লালচে বর্ণ ধারণ করা ইত্যাদি সমস্যাগুলো হতে পারে। তো সব রোগীর ক্ষেত্রে এই সমস্যা পরিলক্ষিত হয় না। আর এটি মাতৃ গর্ভকালীন এবং ব্রেস্ট ফিডিং মায়ের জন্য একটি নিরাপদ ওষুধ, এই সময় এটি খেতে পারবে।
তো বন্ধুরা, এই এক বক্স ট্যাবলেটের মধ্যে সাধারণত ষাটটি ট্যাবলেট রয়েছে। প্রতিটি বক্সের দাম হচ্ছে একশো আশি টাকা এবং প্রতি পিস ট্যাবলেটের দাম হচ্ছে তিন টাকা। তো ল প্রাইসের মধ্যে ভিউয়ার আপনারা এতগুলো ভিটামিন একসাথে পেয়ে যাবেন এই ওষুধের মধ্যে। আপনারা এই ওষুধগুলি যদি কোনো মায়ের এই সমস্যা থেকে থাকে এই ট্যাবলেটটি খাওয়াতে পারেন। তো বন্ধুরা, এই ছিল মমভিট ট্যাবলেটের সংক্ষিপ্ত বিবরণ এবং প্রয়োজনীয় ইনফরমেশন। আপনি যদি অন্য কোনো ওষুধ সম্পর্কে জানতে চান তাহলে কমেন্ট করবেন, পরবর্তী ভিডিওতে আমি সেই ওষুধের বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। ওষুধ শিশুদের নাগালের বাইরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখবেন। আর হ্যাঁ বন্ধুরা, ফার্মেসি থেকে ওষুধ ক্রয় করার সময় ওষুধের মেয়াদ দেখে ক্রয় করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।